তো একটা ঘুমন্ত মানুষ, ইস মানে বিষয়টা দেখে এত খারাপ লাগছে। অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা আপনাদের লগে শেয়ার করতে এলাম। বগুড়ায় তেলের পাম্পে মানে সহকর্মীরা আরেক সহকর্মী দুনিয়া থেকে বিদায় করে দিছে মাত্র পনেরো সেকেন্ডে তেরোটা হাতুড়ির বাড়ি দেয়া। তো এই ঘটনাটা দেখার পরে মনে করেন কি মনে হইতেছে জানেন, যে আমগো দেশটা কি হয়ে গেল, মানে আমগো দেশের মানুষগুলা আর মানুষ নাই, মানুষের ভিতরে একদম মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। এক জায়গায় দীর্ঘদিন যাবৎ চাকরি করছে, দীর্ঘদিন যাবৎ চাকরি করার পরে মানুষের প্রতি মানুষের তো এমনি একটা মায়া হয়ে যায়, ঠিক না? মানে যে দুনিয়া থেকে বিদায় করে দিছে তার ক্ষোভ ছিল, মানে যারা দুনিয়া থেকে বিদায় করছে তার নাম হইল iqbal, আর যে দুনিয়া থেকে বিদায় করে দিছে তার নাম হইল ratan। তো এই পাম্পে থেকে কয়েকবার তেল চুরি হইছে, তেল চুরি হইছে আর iqbal নাকি মানে সন্দেহ করছে, মানে দোষ দিছে যে ratan এই কাজ করছে। এটা নিয়ে আর কি তাদের ভিতরে একটা ঝামেলা ছিল। রতনের মনে ইকবালের প্রতি একটা ক্ষোভ ছিল, এই ক্ষোভ থেকে ratan এই কাজটা করছে। তো দেখেন ঘুমন্ত একটা মানুষ, মানুষটা ঘুমায় রয়েছে, একটা মানুষ ঘুমায় গেলে তার আত্মাটা আল্লাহর কাছে চলে যায়, আমরা যতটুকু জানি। সেই মানুষটারে এরকম নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করছে। মানে এই ঘটনাটা দেওয়ার পরে মনে হইতেছে ওই যে মানুষে কয় না যে পৃথিবীর বুকে সবচাইতে হিংস্র প্রাণী হইছে মানুষ। তো আসলে এই কথা আসলেই সত্য। নাহলে দেখেন এই যে iqbal যারা দুনিয়া থেকে বিদায় করে দিছে, তার বউয়ের পেটে পাঁচ মাসের বাচ্চা, বাচ্চা দুনিয়ার মুখ দেখার আগে বাবা দুনিয়া থেকে বিদায় নিছে, তাও আরেকজন মানুষ তারে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। মানুষ কতটা নিষ্ঠুর হইতে পারে। এখন এই ঘটনার আদৌ কি বিচার হইব আঙ্গ দেশে? কত ঘটনা চলে গেছে, এখনো পর্যন্ত এগুলার বিচার হয় নাই, কোনো বিচারই নাই আমগো দেশে। মানে এই বিষয়টা দেখলে আরো খারাপ লাগে, এই যে মানুষগুলারে এরকম নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়, কোনো বিচার নাই। এই ঘটনার বিচার মানে আমাদের দেশে আদৌ হইব কিনা জানি না, আল্লাহ ভালো জানে। এখনো পর্যন্ত দেখতেছি না কারো কোনো বিচার হইতেছে। যারা এই ধরনের নির্মমতা করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আর আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। এছাড়া আর কিছু করার নাই। দেখেন কোনো কিছুর বিচার হইতেছে না, মানুষ বিচার পাইতেছে না, বিচার ব্যবস্থার এমন বেহাল দশা, আল্লাহ ভালো জানে কি কারণে। তো এই পরিবারটাকে আদৌ বিচার পাইব নাকি সবার মতো মানে ঝুলে থাকবো? তো এই আর কি, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বইলা যান। আর সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।